আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। বারাবারের মতো 786 বশিকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আমার এই ভিডিওটা দেখে যেসব দেশ থেকে, আমাদের দেশ এবং বিদেশ থেকে যেসব ভাইরা ভিডিওটা দেখছে, প্রত্যেক ভাইদের জন্য রইল অগণিত ভালোবাসা। দেখো ভাই, আজকের তান্ত্রিকের কিন্তু অভাব নেই, সত্যি কথা কসম করে বললেও ভুল হবে না। কিন্তু এমন এমন তান্ত্রিক আছে যারা পয়সার জন্য মানুষের ক্ষতি করে বেড়ায়। এমন ক্ষতি করে রেখেছে, তাদের হওয়া সংসার এমনভাবে করে রেখে দিয়েছে, সবসময় পেরেশান আর পেরেশান। ভালো সংসার, তাদের সংসারের মধ্যে এমন শয়তান তান্ত্রিক আছে, একখানা দানব চালান করে রেখে দিয়েছে। আমাদের কাছে খবর এসছে, একটা সংসারে একখানা বগি চালান করে রেখে দিয়েছে। সংসারে সর্বসময়ের জন্য ক্ষতি আর ক্ষতি, ভালো জিনিস তারা চোখে মানে সহ্য হয় না তাদের, ক্ষতি আর ক্ষতি। তো এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য মানুষ ভালো মাওলানা, ভালো তান্ত্রিক, ভালো জ্যোতিষী, ভালো দরবেশ, ভালো পীরের মাজার এগুলোকে তালাশ করে বেড়ায়, এগুলো খোঁজে সে কাজ করে, কিন্তু কিছুদিন পরে আবার সে ক্ষতি করে বেড়ায়। শিং মাছের গলায় কুফুরি চালান করে সমুদ্রে ছেড়ে দেয়, অথবা কবরে তাবিজ পোঁতে, অথবা কারোর বাড়ি তাবিজ পুঁতে রেখে দিয়েছে, কারোর হ্যাঁ মানে জামা কাপড় কেটে নিয়ে কালো জাদু করে রেখে দিয়েছে, গাঁটুলি কুণ্ডুলি এই সবগুলো করে মানুষকে ক্ষতি, পেরেশান আর পেরেশান করে রেখে দিয়েছে। এমন তো অবস্থায় মানুষ কিন্তু হাই নিঃশ্বাস ফেলতে পারছে না, সবসময় চোখের পানি ফেলছে। আর আল্লাহ তাআলা সব কিছু সহ্য করবে। হতে পারে মুসলিম বা হিন্দু, যে কোনো ধরনের মানুষ, সে আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, আল্লাহকে চেনে না, কিন্তু সে যখন একবার মালিকের দিকে রুজু হয়ে কাঁদবে তো তখন এদের কিন্তু সমূলে ধ্বংস হয়ে যাবে। মানুষ বুঝতে পারে না যে ক্ষতি করলে কত বড় পরিণাম ক্ষতি হবে। এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আজকের একখানা তাবিজ আপনাদের সামনে শেয়ার করছি, ইনশাল্লাহ দেখে নেন তাবিজটা। তাবিজটা কিন্তু শয়তানের ডায়েরি থেকে ওঠানো একখানা জলিল কদর তাবিজ। আমি চিন্তা করেছিলাম, মনে মনে ভেবেছি যে তাবিজ একখানা দেবো, খুব হাইলাইটের তাবিজ দেবো, যদি সত্যিকারের জাগিয়ে কাজটা করতে পারে। তো যাই পারে হোক, এই তান্ত্রিকদের সোজা করার জন্য এই তাবিজটা কীভাবে ব্যবহার করবেন, যে কোনো তান্ত্রিক, জ্যোতিষী, ওঝা বোঝা, তার গুণ হরণ, তার তাবিজের পাওয়ারিটি ক্ষমতা সবকে গুণ পুরো হরণ করে নিয়ে একদম পুরো তার রাস্তার ফকির বানিয়ে দেবে ইনশাল্লাহ, সোমবা ইনশাল্লাহ, একটা তাবিজে। প্রথম তাবিজটা কীভাবে ব্যবহার করে বলি, তারপর লেখার কথা বলবো। তাবিজটা আপনি কিন্তু ব্যবহার করেন গুনে গুনে, একখানা কবরে পুঁততে হবে, একখানা শ্মশানে পুঁততে হবে।
একখানা যে তান্ত্রিকের আপনি ক্ষতি করতে চান তার যাতায়াতের রাস্তায় পুঁততে হবে তিনখানা। তাহলে একখানা কবরে, একখানা শ্মশানে, আর যে তান্ত্রিকের জ্যোতিষ আপনি ক্ষতি করবেন তার চলাচল রাস্তা একখানা, তিনখানা, আর একখানা সমুদ্রে, এই চারখানা। এবার বলি, আপনি কিন্তু তিনখানা বোতল ইউজ করবেন। তিনখানা বোতলে তিনখানা তাবিজ দেবেন। একখানা বোতলে শ্মশানের কয়লা ছাই দিয়ে তাবিজটা দিয়ে আবার কয়লা ছাই দিয়ে চাপা দেবেন, একখানা বোতল রেডি। একখানা বোতলে কবরের মাটি দিয়ে চাপা দিয়ে আবার কবরে মাটি দেবেন, দুখানা, তিনখানা। একখানা তাবিজে সমুদ্রের পানি মধ্যে, মানে বোতলের মধ্যে সমুদ্রের পানি দিয়ে আবার এই তাবিজটা বোতলের মধ্যে দিয়ে মুখ বন্ধ করে দেবেন। তিনখানা তাবিজ আপনার রেডি। একখানা তাবিজ কিন্তু আপনি ছোট্ট একখানা ঘট, মাটির যে ঘট আছে না, ওই ঘটের মধ্যে দিয়ে ঘরটা চাপা দেবেন, যেটা তার যাতায়াতের রাস্তায়, যেন কেউ যেন এটা সর্বক্ষণের জন্য জানতে না পারে। তাহলে ঘটের মধ্যে দিয়ে আপনি ঘরটা বন্ধ করে দিলেন, তাহলে তাবিজ আপনার রেডি কিন্তু ইনশাল্লাহ। এবার আসুন কীভাবে কাজ, তাবিজটা প্রথম লিখবেন। তাবিজটা কিন্তু সুন্দর জাফরান কালি দিয়ে লিখে নিলেন, ঠিক আছে? জাফরান কালি দিয়ে না, এটা জাফরান কালি দিয়ে লিখতে হবে। সে পেনে দিয়ে লেখেন, যে কোনো লেখেন। আর যদি জাফরান কালি না হয়, সাদা কাগজের উপর যে কোনো কালার পেন দিয়ে লিখবেন। উপরে জাফরান কালি দিয়ে বুলিয়ে দেবেন, দিয়ে উপরে একটু আতর ছিটে দিয়ে, সামনে তো আপনি ধূপবাতি জ্বালিয়ে লিখছেন, এগুলো বলতে হয় না, এগুলো যারা কাজ করে তারা জানে ইনশাল্লাহ। ধূপকায়ের ধোঁয়া দিয়ে দিলেন। নিচে যে তান্ত্রিকের গুণ জাদু বা যে তান্ত্রিকের মন্ত্র সবকে খতম করে দেবেন, হরণ করে নেবেন, হরণ করে দেবেন। <clears throat> সেই তান্ত্রিকের নামও লিখে দেবেন সুম্মা ইনশাল্লাহ, যে অমুকের ছেলে যে তান্ত্রিক আছে, হে তাবিজের মক্কেলাত খাদিম ঘুমন্ত যা জিন্নাতরা, অমুকের মানে গুণ জাদু টোনা যা এলে মন্ত্র জ্ঞান আছে সবকে পুরো বিনাশ নষ্ট করে দাও। তবে একটা কথা বলি ভাই, এটা কিন্তু করবেন না, ভালো কোনো ব্যক্তির গুণ জাদু নষ্ট করবেন না। কারণ একজন ব্যক্তি ওই জায়গায় আসতে তার অনেক সাধনা, অনেক পরিশ্রম করতে হয়। আপনি যদি ক্ষতি করে দেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার ছাড়বে না। সেও যদি জানে, সে যখন চালান দেবেন আপনি কিন্তু রুখতে পারবেন না। ভালো লোকের ক্ষতি করবেন না, এটা ভালো লোকের ক্ষতি করার জন্য দিনই। আপনি ভালো লোকের ক্ষতি করবেন তো আল্লাহ আপনার ক্ষতি করে দেবে, এর থেকে দশ হাত দূরে। আমি কিন্তু ভালো লোকের কথা বারবার মানা করছি, করবেন না। খারাপ যে তান্ত্রিকরা আছে, খারাপ তান্ত্রিকদের কত বাজে ব্যবহার, এমন লোকের বাড়ি থেকে এমন জিন্নাত, শয়তান জিন্নাত সেটিং করে রেখে দিয়েছে যে রাতে সবসময়ের জন্য ঢিল মারে। এমন লোকের বাড়ি ভূত চালান করে রেখে দিয়েছে, বাচ্চারা ঘরের মধ্যে ঢুকছে বেরোচ্ছে দাবায় থেকে, বলছে ভূত ভূত ভূত, আমাদের কাছে এগুলো আসছে। এইসব লোকেদের কথা বলছি আমি। <clears throat> তো যাই পারে হোক, তাহলে আপনি লিখলেন, নিজে দিলেন। হ্যাঁ, এবার তাবিজটা জাগাবেন কীভাবে? যদি আপনার জাগানো মন্ত্র জানা থাকে জাগানো মন্ত্র জানাবেন, আর যদি জাগানো মন্ত্র যদি না থাকে তাহলে শয়তান চালান দেবেন। এখানে কিন্তু নুরানি মোয়াক্কেল্লা কিন্তু আপনার কাজ করবে না, শয়তান চালান দেবেন। শয়তান চালান, এবার আপনি কি দেবেন? ফেরাউন, ইবলিস, কারুন, নমরুদ, হামাম, সাদ্দাত সবাইকে টানবেন। তাবিজে উল্টো পিঠে এগুলো লিখবেন, এদের নাম লিখবেন, লেখার পর এদেরকে টানবেন। টানার পর বলবেন অমুকের ছেলে অমুক অমুক, ওর তান্ত্রিক জ্যোতিষী যা এলেমের জ্ঞান আছে, মন্ত্রতন্ত্র সাধনা হাড় হাড্ডি যা আছে সবকে পুরো বিনাশ করে দাও, সবকে পুরো ধুলো করে দাও, একদম সব ছাই করে দাও। দিয়ে দোহাই সুলাইমান দাউদ আলাইহিস সালাম এটা লিখলেন। ওর পরে ফের নিচে লিখবেন হে হারুত আর মারুত, আল্লাহর হুকুমে অমুকের ছেলে অমুক যে তান্ত্রিক, ওর যে এলেমের জ্ঞান আছে, ওর যে সাধনা আছে, ওর তন্ত্র মন্ত্র হাড্ডি মাথা যা জ্ঞান আছে সবকে পুরো বিনাশ করে দাও। যদি না দাও তো কিয়ামতের দিন তোমার পাকড়াও করব। এটাও লিখে দেন সুম্মা ইনশাল্লাহ। তাহলে লিখে দেওয়া হয়ে গেছে। এবার এই কথাগুলো সমস্ত তাবিজকে সামনে রেখে 21 বার পড়বেন, একটা ফুঁক মারবেন, আবার 21 বার পড়বেন, আবার একটা ফুঁক মারবেন, আবার 21 বার পড়বেন, আবার একটা ফুঁক মারবেন। তাহলে তিনটে ফুঁক হয়ে গেছে। প্রথম 21 বার পড়ে একটা ফুঁক, ওয়ান ফুঁক, টু ফুঁক হবে না, দুখানা ফুঁক হবে না। আবার 21 বার পড়ে আবার একখানা ফুঁক, আবার 21 বার পড়ে আবার একখানা ফুঁক, এই তিনখানা ফুঁক, মোট তিনখানা ফুঁক দেবেন। আমি বোঝাবার জন্য ডবল করে বললাম। <clears throat> তাবিজ কিন্তু আপনার রেডি। এবার আপনি যদি পারেন, যদি আপনার যাবদ্দোষ আপনি এলেম হয়ে থাকেন, আপনার এলেমের জ্ঞান থাকে, আপনি যদি পারেন আপনি এই প্রত্যেকটা তাবিজের মধ্যে কালো ছাগলের দাড়ি আর দড়ি একটুখানি করে দিয়ে দেবেন, ব্যাস মাশাআল্লাহ। কারণ এগুলো আমাদের কাছে আছে, আমি নিজে কালেক্ট করে রেখে দিয়েছি, আমার কোটো ভর্তি করে রেখে দিয়েছি, কুচে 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 কাঁচি দিয়ে কুচে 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 ডাব্বা ভরে রেখে দিয়েছি। তাহলে আপনার হয়ে গেল। আবার যদি আপনার আরও এলেমের জ্ঞান থাকে তাহলে আপনি এই তাবিজ কটায় বগি চালান দেবেন, বগি চালান। আর বগি চালানে অনেক ব্যাপার আছে, বগি চালান দেবেন, ঠিক আছে। আমাদের কাছে বগি চালান আছে ইনশাল্লাহ, সময় ইনশাল্লাহ আমরা বগি চালানও দিয়ে দিই। বগি চালান দেবেন, দিয়ে তাবিজ কটা নেবেন, নিয়ে আপনি শ্মশানের কয়লা দিয়ে যে বোতলটা ভরেছেন ওই বোতলটার কথা বলছি। তার আগে বলি, যদি আমি ঠিক বোঝাতে পারি এই অদম ভাইকে ভালোবাসবেন ইনশাল্লাহ, আর আমার চ্যানেলগুলো দেখবেন, আস্তে আস্তে ভালোবাসা ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। হয়তো আমি খুব ভালো ভিডিও করতে পারি না, খুব ভালো হয়তো আমার ভাষা হয়তো কর্কট ভাষা, হয়তো সাউন্ড মিষ্টি নেই, কিন্তু অদম ভাইকে ভালোবাসবেন ইনশাল্লাহ। আল্লাহ চাইলে আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, কীরকম ধরনের ভিডিও দরকার সেরকম দেবেন ইনশাল্লাহ। আর আমার একটা ভাই কমেন্ট করেছে সুম্মা ইনশাল্লাহ যে আমি কেতাব ফেরাউনা কিংবা শয়তানের ডায়েরি কেতাব কীভাবে জাগাবো, তো আমি সেই সব ভাইদের জন্য একটা ভিডিও রেডি করছি ইনশাল্লাহ। আর একটা ভাই বলছে, বলে সব তাবিজ তো ফেক। আমি বলতে চাই ফেক নয় ভাই, আগে আপনি জাগানো শিখুন, আগে আপনি তাবিজ সুন্দর করে জাগানো শিখুন, সুম্মা ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।